আজকে আপনাদের সামনে একটা ইনস্ট্যান্ট অফার নিয়ে চলে আসলাম। এখান থেকে প্রত্যেক ইউজার $1.20 করে পাবেন পার অ্যাকাউন্টে, ঠিক আছে? তো এখানে কোনো ডিপোজিট নেই, কোনো কিছু নাই, শুধুমাত্র অ্যাকাউন্ট করলে আপনারা $1.20 করে পাবেন। সেটা হচ্ছে আপনারা 17 তারিখ উইথড্র করে নিয়ে নিতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল একদম নতুন, ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, পাশে থাকা বেল আইকন যেটা আছে এটা প্রেস করে দিবেন। মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন। কিভাবে জয়েন হবেন, এখানে মোর অপশন দেওয়া আছে, এই মোর অপশনের উপর ক্লিক দিবেন। এখানে দেখতে পারবেন Today Offer Link, এই লিঙ্কের উপর ক্লিক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের টেলিগ্রামের এই পোস্ট যেটা আছে ওটার মধ্যে চলে আসতে পারবেন, এই পোস্টের মধ্যে চলে আসতে পারবেন। তো প্রথমত আপনারা কি করবেন, এখানে দেখেন এক্সটেনশন লেখা আছে, ক্লিক here, এটার উপর চেপে ধরে থাকবেন। চেপে ধরে থাকলে এখানে দেখেন কপি অপশন আছে, এখান থেকে এটা কপি করে নেবেন। এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আপনারা প্লে স্টোরের মধ্যে চলে যাবেন। যারা নতুন ইউজার তারা প্লে স্টোরের মধ্যে সার্চ দিবেন মিসেস ব্রাউজার। এখানে দেখেন আমি এখানে সার্চ অপশনের মধ্যে লিখিয়ে দিছি মিসেস ব্রাউজার। এই মিসেস ব্রাউজারটা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এই ব্রাউজারটা মিসেস ব্রাউজার যেটা আছে এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা কি করবেন, এখানে ওপেন করবেন। তো আমি ওপেন করলাম। ওপেন করার পর লিঙ্ক যেটা কপি করছেন ওটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, একটুখানি জুম করবেন। জুম করার পর এখানে দেখেন অ্যাড টু ক্রোম লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। অ্যাড টু ক্রোমের উপর ক্লিক করে দিবেন। এখান থেকে ওকে অপশন আছে, ওকে অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে 5 সেকেন্ড মতো ওয়েট করবেন। 5 হতে 10 সেকেন্ড মতো ওয়েট করলে এটা ক্রোমের মধ্যে অ্যাড হয়ে যাবে আর কি এক্সটেনশনটা। তো এখানে দেখেন আমার 2 সেকেন্ডের মধ্যে এখানে অ্যাড হয়ে গেছে। এখানে যদি আপনাদের এক্সটেনশনটা অ্যাড হয়ে যায় এখানে রিমুভ সিস্টেম চলে আসবে, ঠিক আছে? আর এক্সটেনশনটা কোথায় পাবেন আমি আপনাদেরকে বলে দিই। ধরেন এক্সটেনশনটা এখান থেকে অটোমেটিকলিভাবে চলে আসবে। আপনারা এখান থেকে ধরেন অ্যাড হয়েছে কিনা এটা কিভাবে দেখবেন, এখানে মাছ তোলার মতো অপশন আছে, অপশনের উপর ক্লিক দিলে এখানে দেখেন আপনার যতগুলো এক্সটেনশন আছে সবগুলো এখানে শো করবে, ঠিক আছে? তো আমি এখান থেকে কি করলাম, স্টার্ট now যেটা লেখা আছে স্টার্ট now এর উপর ক্লিক দিলাম। এখান থেকে নেক্সট করলাম। এখানে টিক মার্ক করে <clears throat> এখানে কি করবেন, ক্রিয়েট নিউ ওয়ালেট যেটা লেখা আছে ওটার উপর ক্লিক দিবেন। এখানে একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিলাম, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে দেখবেন ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটের উপর ক্লিক করে দিবেন। এখানে এটা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ অপশনের উপর ক্লিক দিবেন।
ক্লিক দেওয়ার আগে আপনারা কি করবেন, এখানে আপনাদের যে 12টা পার্স কি দিবে ওয়ার্ড, এটা আপনারা কি করে নেবেন, কপি করে নেবেন। এখান থেকে এটা চেপে ধরে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ অপশনের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে এগুলো সবগুলো পেস্ট করে দিবেন। সবগুলো পেস্ট করলে হবে না, একটা একটা করে এখানে বসাইতে হবে মনে হয়। তো আমি একটা একটা করে বসাইনি। তো এটা প্রথমে আপনারা কি করবেন, নোটপ্যাড যেটা আছে, যাদের কাছে নোটপ্যাড আছে, প্রতিটা মোবাইলের মধ্যে নোটপ্যাড আছে, নোটপ্যাডের মধ্যে এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপর ক্লিক করে এখানে আমি অ্যাড করে নিলাম। এখান থেকে একটা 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 এখানে পেস্ট করে দিবেন 12টা ওয়ার্ড। এখানে দেখেন আমি 12টা 12টা এখানে বসাই দিলাম, একটা একটা করে কপি করে। এখান থেকে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আপনাদের ওয়ালেট যেটা আছে ওটা ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট এখানে খোলা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে চলে যাবেন আমাদের ওই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। তো এখানে আসার পর এখান থেকে আপনারা কি করবেন, এখানে দেখেন রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে, এই রেজিস্ট্রেশন লিঙ্কটা আপনারা আস্তে করে কপি করবেন। কপি করার পর এই মিসেস ব্রাউজারের মধ্যে পেস্ট করবেন, এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে 2-3 সেকেন্ড ওয়েট করবেন। তো তারপর পেস্ট করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে ফার্স্ট টাইমে দিবেন ইমেল, ডেট অফ বার্থ, ঠিক আছে। তো আমি ইমেলটা দিয়ে নিচ্ছি। এখান থেকে ধরেন আমি আমার একটা ইমেল দিলাম। ইমেল দেওয়ার পর এখানে আমি একটা ধরেন যেখানে একটা উল্টাপাল্টা কি দিলাম, এখানে তারিখ দিলাম। তারপর এখান থেকে টিক মার্ক করে এখানে দেখেন নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর 2-3 সেকেন্ড এখানে দেখেন, সরি, আচ্ছা এখানে 2017 দিছি, এই জন্য 18 বছরের উপরে থাকা লাগবে আপনার বয়স। এখানে ধরেন আমি 1998 দিলাম, এখান থেকে নেক্সট করলাম। নেক্সট করার পর দেখবেন এখন অটোমেটিকলি হয়ে যাবে। এখানে একটা ইউজার নেম দিবেন, ধরেন আমি একটা ইউজার নেম দিলাম, এখানে একটা ইউজার নেম দিলাম, তারপর এখানে পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশন আছে, এখানে দেখেন নেক্সট অপশন, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর ওয়েট করবেন। এখানে আপনাদের মেল যেটা দিছেন ওই মেলের মধ্যে একটা কোড আসবে, 27 to 10 সংখ্যার একটা কোড আসবে, মেলের মধ্যে ঢুকবেন আর কি। দেখেন আমার মেলের মধ্যে কোডটা চলে আসছে। কোডটা হচ্ছে এটা, অনেক সংখ্যা, কোড কিন্তু 6 সংখ্যার থাকে, এটা কিন্তু অনেক সংখ্যার। এখান থেকে কোডটা কপি করে নিলেন, কপি করে নেওয়ার পর এখানে পেস্ট করে দিবেন। এখানে আস্তে করে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে নেক্সট অপশন আছে, এই নেক্সট অপশনের উপর ক্লিক করে দিবেন।
নেক্সট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর 10-12 সেকেন্ড মতো এখানে ওয়েট করবেন। একটু সার্ভার ইস্যু আছে, এখানে এটাই স্কিপ করতে পারেন। এখানে চাইলে একটা প্রোফাইল আপলোড দিতে পারেন। আমি এখানে একটা প্রোফাইল আপলোড দিয়ে দিলাম একটা। তারপর এখান থেকে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনের উপর ক্লিক করে দিবেন। এখান থেকে যে কোনো একটা আপনারা সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। তো ধরেন আমি একটা ইথারিয়াম সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কমপ্লিট লেখা আছে, কমপ্লিটের উপর ক্লিক করে দিবেন, আর কোনো কাজ নাই। যে কোনো একটা ক্লিক করে দিলেন আর কি, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এখানে যে আপনাদের 100টা টোকেন দিছে ওটা কোথায় পাবেন সেটাও দেখাই দিই। তো আপনারা কি করবেন, এটা কিন্তু এখন ট্রান্সফার করা যাবে না, ঠিক আছে। এখানে 3 ডট আইকন আছে, 3 ডট আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমার প্রোফাইল শো হইতেছে। এখানে আমাকে 100টা ফিনক্স যেটা টোকেন আছে ওটা দিয়ে দিছে। ওটা কিভাবে ট্রান্সফার করতে পারবেন, এটা হচ্ছে আপনারা 17 তারিখ, এটা নিজেরাই এরা লিখে দিছে, আমি দেখাই দিচ্ছি। তো আপনারা এখানে দেখেন নিচে ওয়ালেট সেকশন আছে, এই ওয়ালেট সেকশনের উপর ক্লিক করলে এখানে বুঝতে পারবেন। এখানে দেখেন আমাকে 100টা টোকেন দিয়ে দিছে, কারেন্ট ব্যালেন্স 100টা ফিনেক্স টোকেন দিয়ে দিছে। তারপর এখান থেকে দেখেন minimum pending for payment 5 Finex, next payment date May 17 2024 18 UTC, মানে 2017 তারিখ। আমরা এখান থেকে এটা কি করে নিতে পারবো, ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট ট্রান্সফার করে ইনস্ট্যান্ট সেল দিয়ে দিতে পারবো। এটার মার্কেট লিঙ্ক আমি চ্যানেলের মধ্যে দিয়ে দিব, ঠিক আছে। তো যারা যারা জয়েন করবেন একদম সিম্পলভাবে 10 12টা 20টা করে অ্যাকাউন্ট করে রাখেন, এখানে কোনো এক টাকাও ডিপোজিট নেই, একদম সিম্পল টিক্স, ঠিক আছে। আপনারা চাইলে মিসেস ব্রাউজার দিয়ে করতে পারবেন, আনলিমিটেড করার জন্য আবার ওই কিউ ব্রাউজার যেটা আছে ওটাও ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।